যশোরে সড়ক প্রশস্তকরণের নামে অবাধে কাটা পড়ছে গাছ। গত 2 বছরে সড়ক মহাসড়কের পাশ থেকে 2000-এরও বেশি গাছ কেটে ফেলা হয়েছে। যে পরিমাণ গাছ কাটা পড়েছে তার তুলনায় 1% নতুন গাছ লাগানো হয়নি। দিনে দিনে বৃক্ষ নিধনের ফলে জেলার আবহাওয়া হয়ে উঠছে চরমভাবাপন্ন। প্রতিনিধি শিকদার খালিদের তথ্য ছবিতে মাসুমা লিসার প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সামাজিক বনাঞ্চলের জন্য যশোরের খ্যাতি থাকলেও দিনে দিনে কমছে বনাঞ্চলের সংখ্যা। পরিবেশবাদীরা যশোর বেনাপোল সড়কের দুই পাশের বৃক্ষ নিধন প্রতিরোধ করতে পারলেও রক্ষা হয়নি জেলার অন্য মহাসড়কের পাশের গাছগুলো।
আচ্ছা, রেন্টি গাছ বলে, এটা বলে শিরিষ গাছ। গাছটার বয়স আছে 1 থেকে 150 বছর। আচ্ছা, মনিহার থেকে শুরু করে ছাতিয়ানতলা বাজার, বুঝছেন, এখানে আমার 1 থেকে 500 পর্যন্ত আমাদের কন্ট্রাক্টরের।
সড়ক সম্প্রসারণ কাজের জন্য ২০২২ সাল থেকে যশোর চুকনগর ও কেশবপুর সাগরদাঁড়ি সড়কের পাশ থেকে ২,০০০-এরও বেশি গাছ কাটা হয়েছে। এর মধ্যে এবছর যশোর নড়াইল সড়কে কাটা হয়েছে ৮৯২টি গাছ। ২০২২ সালে যশোর ঝিনাইদহ সড়কে কাটা হয়েছে ৮৩৫টি, যশোর চুকনগর সড়কে কাটা হয়েছে ৪৬২টি গাছ।
গাছ কাটার জন্য আমাদেরকে সড়ক জনপথ যশোর থেকে আমাদেরকে অপসারণের জন্য চিঠি দিয়েছে। চিঠির প্রেক্ষিতে আমরা গাছগুলো কেটেছি। যেখানে সাধারণত গাছ কাটার প্রয়োজন নেই বা গাছ না কাটলেই নয়, সেই গাছগুলি আমরা কাটি, বা যেখানে গাছ কাটার প্রয়োজন নেই সেগুলো আমরা রেখে দিই।
প্রায় ৮০০ হেক্টর জমির গাছ উজাড় হলেও নতুন করে তেমন কোনো বৃক্ষরোপণ করা হয়নি।
গাছটা বাঁচানোর দরকার আছে। এই গাছটা এই জায়গা বাঁচলি সবাই এই জায়গায় রোদ পিট করে থাকতে পারবে, এই জায়গায় যাতে রোদই তাকে গায়ে না তাপ লাগে।
যশোরের আবহাওয়ার এখনকার পরিবর্তনের জন্য বৃক্ষ নিধনকেই দায়ী করছেন স্থানীয়রা।
যেহেতু এটা জাতীয় মহাসড়কে এটা 6 লেন বা 4 লেন সরকার করবে, সেই রাস্তার উন্নয়নের স্বার্থে সম্ভবত এই গাছগুলো তারা টেন্ডারের মাধ্যমে বিক্রি।
এই গাছ যদি মারি দেয় বাজারে কেউ টিকতে পারবে না, কারণ এটা তো মরুভূমির মতো হয়ে যাবে।
তবে এবছর বৃক্ষরোপণের কর্মসূচি নেওয়া হচ্ছে বলে জানালেন জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা।
গ্রাম অঞ্চলের যে রাস্তাঘাট, যেটার মালিকানা জেলা পরিষদের, আমরা পরিকল্পিত উপায়ে বৃক্ষরোপণ, এবং এখানে আমাদের একটা বড় ধরনের বরাদ্দও থাকবে।
যশোরের চরমাভাবাপন্ন আবহাওয়ার জন্য বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই বলে মনে করেন পরিবেশবাদীরা। Masum Alisa, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।